দেন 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 দেন।
না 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 না,
40, 50, 60।
40, 50, 60। ফুয়েল ছাড়া রকেট। আমরা আজকে আসছি ধুমপাগল উয়ার্শী মল্লিক মার্কেট। হ্যাঁ, কিসের? ইতালির রাজধানী রোম। ইতালির রাজধানী রোম, ধুম পাগলের মেলা। ধুম পাগল না বুম পাগল? রোম পাগল, রোম পাগলের মেলা। যাই হোক, ব্রেক কি আচার, এচার বেচার টেচার আচার, তো বিভিন্ন ধরনের আচার। ভাই রোহিঙ্গা নাম লেখা নাই তো। তেল, তেঁতুল, আচার, বিট লবণ। আগে ঘুরে আসি, আসেন। ও মজা করে খাইতেছে ভাই, মজা করে ঝালমুড়ি খাইতেছে।
এরকম হয়ে গেছে এখন আমগো বাড়ি পোলা
অনেকদিন পরে মালসা দেখলাম ভাই। যে মধু, মধু, মধু
যে কোনো জায়গার সারানোর ক্ষমতা বা গ্যারান্টি আমার প্রতিটি আংটিতে আছে।
টাটকা,
7 থেকে 21 দিন ব্যবহার করলে চিরদিনের তরে নির্মূল হয়ে থাকে। এই আংটি ব্যবহার জীবনে আর কোনোদিন।
7 দিনই ক্লিয়ার আইন। ভাই যে কোন দেখছেন, কোন ছোটবেলার সে কোন? হ্যাঁ,
10টা আছে, দেন 10টা। কত?
আইন।
5টা।
এই খেলাটা কে কে খেলছেন ছোটবেলায়? অনেকেরই স্কুলের সামনে এই খেলাটা ছিল, লটারি। তো আমরা যে সময় ছিলাম ওই সময় 2 টাকা দিয়ে খেলতাম। তো শেখ ভাই ট্রাই
জি, আমি দিব না, উনি দিবে।
পারবেন, পারবেন আপনি, আপনি, আপনি।
আপনি দিবেন? আমি ঠান্ডা, আমি যাবো না।
বেলটি বেল ইয়া, একটা একটা একটা।
10টা। ই হ্যাঁ, আর একটু হলে ভাই 30টা।
তো সেই একটাই ছোটবেলার মতন।
কাকা 30টা, ওই দেন দেন।
শিয়াব ভাই এটা কি? বরফি। বাড়িতে যেতে আইসক্রিম খাবো লটারির। ওয়াও, ভালোই মজা। এগুলা কি কাঁসা পিতল?
এই ভাই, একটারা কত করে? হ্যাঁ,
কত ভাই?
ওটা নামিয়ে দেওয়া যাবে না, নামিয়ে দেওয়া যাবে না।
ওই দেখো, দেখছো, দেখস না তো আগে আগে কিনবে নিকে ফাল পারস, দেখছ?
আচার, কিসের কিসের আচার? মরিচের আচার, আপেলের আচার, চালতা, আম, রসুন। ওয়াও, আস্ত আস্ত রসুন তো ভাই। বিভিন্ন ধরনের আচার, মায়ের দোয়া আচার। খামু না আচার। এটি কি সেই স্মোকি, স্মোকি পান,
তাই তো সাইফুল ভাইও করবে।
মিষ্টি পান, বিভিন্ন ধরনের মশলা দিয়ে। পাক্কা চশমা ভাই, কালা চশমা, কালা চশমা কিনবেন নাকি? কালা কালা চশমা। এই কি হচ্ছে? এই কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কি প্রবলেম?
দেন দেন মোবাইল দিয়ে দেন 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 দেন।
না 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 না, এই তো ভাই ছিনতাইকারী, পালায় পালায়। মটকা চা মনে হয়, স্পেশাল তন্দুরি মটকা চা। এক চাচি দেখতেছি স্টলটার
ইয়ে ফার্স্টে হিট করতেছে এগুলা। এটা হ্যাঁ, প্রথমে হিট করতেছে, করার পরে
মটকা। ফার্স্টে কি হিট করে এটা নাকি? মটকা হিট করে তারপরে এর ভিতরে কি চা দেয়?
হ্যাঁ, তারপরে চা দেয়।
কত করে বেচতেছেন চাচি?
40, 50, 60।
40, 50, 60। তো স্পেশাল মটকা চা। আপনি কি সব মেলায় যান নাকি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মেলায় পাওয়া যায় আপনাকে। যাই হোক, স্পেশাল মটকা চা দেখতেছেন যে এই হিট করতেছে, মাটির যে কাপগুলো না এক কথায় সুন্দরভাবে হিট করে তারপরে মোটামুটি এই সাইডে গ্রাম অঞ্চলে যতটা মেলাগুলো হয় প্রত্যেকটা মেলায় এই স্টলটা পাওয়া যায়, স্পেশাল তন্দুরি মটকা চা। যারা মটকা চা ভালোবাসেন, সাইদুর শিকদার, মোবাইল নাম্বারও দেওয়া আছে।
ভাই আমার একটা ছবি তুলে দিবেন না, মেলায় আসছে।
কেন মেলায় আসছেন? ওই দেন মধু, মধু।
আর
কাকা কি বেচতেছেন আপনি?
জি হালিম ফুচকা চটপটি।
কি বেচতেছেন? এই যে কইলেন মধু। গরম গরম, ওয়াও, হট এন্ড স্পাইসি পেঁয়াজি ভাজা চলতেছে। তো যাই হোক, এখানে মহিলা থেকে শুরু করে পুরুষ সকল ধরনের দোকানদারি এখানে দেখতেছি, সবাই সবাই আছে। গরমের মজা, হাত পাখার বাতাসে, গরম বাসা কি জানো, গরম ভাসে বাতাসে। কই মধু কই কই মধু? এক তরমুজালা ভাই মধু বানাই দিছে, বেচে হালিম, তাও কই মধু।
এ ভাই এটা মনে হয় মিষ্টি সিঙ্গারা না?
হইতে পারে।
তো ভালোই জমে উঠেছে মেলা। এটা ছোট ছোট কেক দেখতেছি, মিনি কেক। আমাদের হতাশ কাকা বসে বাতাস খাইতেছে।
ভাই নৌকা দিয়েছে দেখ,
নৌকা, এটা পানি ছাড়া নৌকা, এই নৌকা চলতে পানি লাগে না। ওরে বাতাস, হাত পাকার বাতাস খাইতেছে। খাঁচায় বন্দি মানুষ। তো জমজমাট মেলাটা, ভালোই জমজমাট।
এর লিগে মনে হয় আজকে মানুষ কম হয়েছে না।
দিন ব্যাপী চলবে এই মেলা। ওয়াও, বাচ্চারা দেখতেছি রকেটে বসছে, ফুয়েল ছাড়া রকেট।
পাশে একটা জিনিস দেয়,
তো বাচ্চাদের জন্য সুন্দর ব্যবস্থা আছে। স্মোক বিস্কিট, স্মোক বিস্কুট আগের দিন খাইছিলাম, গেল হইছিলাম। কি হইতেছে এখানে ভাই? কি হইতেছে?
ওই খেলা চলতেছে বাচ্চাদের।
বাচ্চাদের বুড়া দেখতেছে আমার। কোন দিক থেকে বাচ্চা মনে হয়? বেবি, বেবি পারবো, বেবি বেবি এ। বিভিন্ন ধরনের গেম যেটা প্রত্যেকটা মেলায় পাওয়া যায়। ফুটবলে গোল করতে পারলেই স্পিড, ওই যে স্পিড ক্লেমন।
এটা ভাই ক্লেমন ভাই
আবার আরেকজন দেখতেছি ট্রাই করতেছে, ট্রাই ট্রাই ট্রাই, প্রস্তুত আছে, দেখা যাক বল দিয়ে স্পিড ফেলতে পারলেই স্পিড। ও মিস।
পুরা লাগে না কে ভাই?
মিষ্টি পান থেকে শুরু করে ভালোই তো বড় এরিয়া ভাই, অনেক বড় এরিয়া জুড়েই দেখতেছি। ভাই কোপ দিবেন না, গিটটাকে তো ছুরি ধরছিলেন। তো 5 দিন ব্যাপী চলবে এই মেলা, যারা জানেন না এখনো চলে আসতে পারেন। উয়ার্শী মেলা চলতেছে, খুব সুন্দর পরিবেশ। এই সাইডে নদী আছে, নদীর পাশে নিরিবিলি একটা পরিবেশ আছে, বসে গল্পবাজি করতে পারবেন। সুন্দর একটা পরিবেশ। তো যারা ভিডিওতে সাথে ছিলেন অবশ্যই শেয়ার করে দিয়েন। 5 দিন ব্যাপী চলবে, 28 তারিখ থেকে শুরু। তো 28 তারিখ থেকে 5 দিন ব্যাপী চলবে এই মেলা, ঠিক ব্রিজের নিচেই, উয়ার্শী ব্রিজের নিচেই।